পুরুলিয়া 2 নম্বর ব্লকের সদর 1 নম্বর চক্রের বীরগিরি প্রাথমিক বিদ্যালয় 120-র বেশি ছাত্রছাত্রী নিয়ে চারজন শিক্ষক ও একজন শিক্ষিকা শিক্ষাদান করেন। ওই গ্রামেই গড়ে উঠেছে 1017 ও 1021 নম্বরের দুটি শিশু আলয়। সব মিলিয়ে প্রায় 200 ছাত্রছাত্রীর মিড ডে মিল রান্না হয় ওই স্কুল প্রাঙ্গণে। মিড ডে মিল রান্না ও পানীয় জল ব্যবহারের জন্য প্রশাসন তিনটি নলকূপ, একটি সোলার পাম্প, সাপ্লাই জলের চারটি কানেকশন থাকা সত্ত্বেও পানীয় জলের সমস্যা রয়েছে। স্কুল ও দুটি শিশু আলয়ে বাধ্য হয়ে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিশু আলয়ে কর্মরত কর্মীরা খোলা আকাশের নিচে অবস্থিত একটি কুয়োর জল ব্যবহার করছে।
একটা আমাদের সোলার পাম্প আছে, ওই জল আমরা পাচ্ছিলাম। এই মাঝখানে এই বর্ষার সময়ে খুব ওটাতে কাদা টাদা ঢুকে হয়তো জাম টাম হয়ে গেছে, তারপর থেকে ওটা সারানো হয়েওছিল, কিন্তু তাও জল পড়ছে না ওটা থেকে। খুব সমস্যা আমাদের পানীয় জলের।
এখন না, এখন সমস্যার সমাধান কী করছেন?
এখন সমস্যার সমাধান কিচ্ছু নেই। জলের খুব মানে আমাদের খুবই কষ্ট, বাচ্চাদের মিড ডে মিল রান্না করা, বাচ্চাদের পানীয় জলের খুবই অসুবিধা। একটা রানিং সাপ্লাই ওয়াটার আছে, সেটা তো জল পাচ্ছি না, সেটাতেও প্রবলেম করছে। এবং একটি ভিতরে আমাদের টিউবওয়েলও আছে, সেটাতে জলের লেয়ার নিচে থাকার জন্য ওটাতেও জল উঠছে না। তাই আমাদের এখন খুবই অসুবিধা, মিড ডে মিল রান্না কুয়োর জলে করতে হচ্ছে, বাচ্চাদেরকেও খুব অসুবিধা, আমাদের পানীয় জলেরও খুব সমস্যার মধ্যে আছি আমরা। এবং এই ব্যাপারে ব্লকে আমরা দরখাস্ত করেছি, ব্লকে জানিয়েছি আমরা এ ব্যাপারে, এখনও কোনো কিছু আমাদের সুরাহা হয়নি ব্যাপারটায়।
জানিয়েছেন কোথাও? কী নাম আপনার?
উজ্জ্বল গাঙ্গুলি।